আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে চিকেন রোস্ট তৈরি করা যায় সেই রেসিপি। তো চিকেন রোস্ট বানাতে কিন্তু অনেক ধরনের মশলাই লাগে, বাট সবসময় তো সব মশলা বাসায় থাকে না। এতে করে তো এটা না যে চিকেন রোস্ট খাওয়া যাবে না। তো বাসায় যে সমস্ত মশলা আছে সেগুলো দিয়েই আমি আপনাদের চিকেন রোস্ট বানিয়ে দেখাবো। তো এই জন্য আমি এখানে ছয় পিস দেশি মুরগির লেগ পিস নিয়েছি। এতে আমি লবণ দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো রেস্টে রাখবো। এতে করে চিকেনের ভিতরে লবণটা ভালোভাবে যেতে পারবে। তো দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ধরে রেখেছিলাম। এবার আমি এটা ভেজে নেব। আর রোস্ট বানানোর সময় সবসময় আগে একটু ভেজে নিলে রোস্টটা খেতে অনেক মজার হয়। এজন্য আমি একটি কড়াই নিয়েছি। কড়াইতে আমি সরিষার তেল ব্যবহার করতেছি। তো এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার এর ভেতরে যখন তেলটা গরম হবে তখন লেগ পিসগুলো দিয়ে ভাজি করে নিব। আর কোনো সময় কিন্তু লেগ পিস বেশি ভাজি করা যাবে না, অল্প পরিমাণে ভাজি করতে হবে। তা না হলে পরে রান্না করার সময় লেগ পিসগুলো শক্ত হয়ে যাবে আর ছিঁড়তে অসুবিধা হবে। তো এখানে আমি হালকাভাবে এপিট ওপিট দুই পিঠই ভেজে নিব। আমি কিন্তু সবকটা লেগ পিস একসঙ্গে দিয়ে দিয়েছি। তো এ দেখুন প্রায় সুন্দর করে ভাজা হয়ে গেছে, হালকা লালচে হয়েছে। এবার আমি এটা উঠিয়ে নিব, কারণ এই লেগ পিসটা বেশি ভাজবো না। তো প্রথমে তো আমি উঠাতে পারতেছিলাম না, তারপরে যে উঠিয়ে নিলাম। এভাবে একে একে সবকটা লেগ পিসই উঠিয়ে নিব। এর মধ্যেই কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি বাকি মশলাটা তৈরি করে নিব। তো ওই তেলের ভেতরেই আমি আরেকটু তেল দিয়ে এর ভিতরে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজ বাটা দিলে মশলাটা ঘন হয়। তারপরে আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, তা না হলে কড়ার নিচেতে লেগে যেতে পারে, সেজন্য। তো তারপর বাকি মশলাগুলো দিয়ে দিব, যেমন ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। অবশ্যই গরম মশলাগুলো একটু দেবেন বেশি করে, এতে করে রোস্টের স্বাদ আরও বেড়ে যায়। তারপর এক চামচের মতো আমি শুকনো মরিচের গুঁড়াও দিলাম, দিয়ে মশলাটা ভালোভাবে ভুনা করে নেব। তো এখন আমি আরেকটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আগে একটু কম হয়ে গিয়েছিলো এই জন্য। তো তারপর লবণ দিয়ে এতে একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। আর এইভাবে মশলা কষিয়ে নিলে কিন্তু যে কোনো জিনিসই খেতে অনেক মজার লাগে।
তো মশলাটা কষানো হয়ে গিয়েছে আর তেলও ভেসে উঠেছে। এখন আমি এতে টক দই দিয়ে দিলাম। দইটা যেহেতু ফ্রিজে ছিল তো একটু জমাট বেঁধে গিয়েছে, বাট দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে ফেলবো। আমি কিন্তু শুধুমাত্র দইটাই বাইরে থেকে ব্যবহার করেছি, আর বাকি মশলাগুলো সবসময় সবার বাসাতে থাকে। আর এভাবে কিন্তু রান্না করলে রোস্টটা অনেক মজার হয়। তো কষানো হয়ে যাওয়ার পর যখন তেল ভেসে উঠেছে তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এ সময় আমি অতিরিক্ত পানি দিব না, যেহেতু চিকেনটা আগে থেকে ভেজে নিয়েছি হালকা করে। তারপরে এই যে যখন উতলাতে শুরু করেছে এর ভিতরে ওই ভাজি করা চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে একেবারে ঝোল শুকিয়ে ফেলবো। লেগ পিসের কিন্তু মশলাটা ভেতরে যায়, সেজন্য আমি একটু আগে থেকেই দিলাম। দিয়ে ভালোভাবে একেবারে ঝোলটা শুকিয়ে ফেলবো। আর এভাবে রান্না করলে রোস্ট খেতে অনেক মজাদার লাগে, আপনারাও ট্রাই করবেন। তো দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এইরকমভাবে রান্না করলে অল্প মশলাতেই খুব ভালো একটা স্বাদের রোস্ট খাওয়া যায়। তো আমার কিন্তু হয়ে গিয়েছে। আমি আর একটু ঝোল কমিয়ে যখন গা মাখা মাখা হয়ে আসবে তখন এটা নামিয়ে নেব। তো অনেকটাই শুকিয়ে আসছে, ঝোলটাও একেবারে গাঢ় হয়ে গিয়েছে। তো আর একটু পর আমি এটা নামিয়ে নেব জাল করার পর। তো দেখুন অনেক সুন্দরভাবে নামিয়ে নিয়েছি আর অল্প পরিমাণে ঝোল রেখেছি। এটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে আর খেতেও অনেক মজার হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।